আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে বোবা করে রাখার সহজ ও পরীক্ষিত একটা নকশা দিব। অর্থাৎ আপনি যদি কাউকে বোবা বা তার জবান যদি বন্ধ করে রাখতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। বানজাদু ইত্যাদি বিষয়ক কারো যদি বইও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। তো স্ক্রিনে দেখেন আজকে যে নকশাটা দিয়েছি, এই নকশাটা শনিবার মঙ্গলবার দিনই কাজ করা যায়। পাক পবিত্র হয়, ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখতে হবে। অন্য কোনোভাবে লিখলে কাজ হবে কিনা আমার কোনো জানা নাই, তবে আমি যেভাবে লিখি বা আমি যেভাবে এটা দিয়ে কাজ করি সেটা বলছি। আপনারা যদি এগুলো অ্যারেঞ্জ করে লিখতে পারেন তাহলে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার কাজ হবেই হবে। তো আপনাকে ভোজপত্রের মধ্যে নকশাটা লিখতে হবে জাফরান কালি দ্বারা যেভাবে দেওয়া আছে, এবং নকশার নিচে শত্রুর নাম এবং সে বা যাকে আপনি বোবা করতে চান তার নাম, সে ছেলে হলে তার বাবার নাম বাধ্যতামূলক লাগবে, সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নামটা বাধ্যতামূলক লাগবে। এইভাবে নকশা লিখে আপনি নকশাটা মাদুলিতে ভরবেন এবং পুরো প্রসেসটা আপনি শনিবার অথবা মঙ্গলবার দিনে করতে হবে। তো মাদুলিতে ভরে মাদুলির মুখটা মম দিয়ে বন্ধ করবেন। তারপর ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করতে হবে। তো এটা কথা হচ্ছে যে আপনি নকশাটা যখন প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন তখন সম্পূর্ণ পাক পবিত্র হয়ে করবেন। কোনো নাপাক অবস্থায় কিন্তু এই নকশা প্রয়োগ করা যায় না বা এই নকশা লেখা যায় না, এই নকশা শরীরে বাঁধা যায় না। অথবা মেয়েদের যদি পিরিয়ড চলাকালীন সময় এটা লিখতে চান সেক্ষেত্রে লিখতেও পারবেন না এবং এটা ব্যবহারও করতে পারবেন না। তো এটার শত্রু আপনি যদি আপনার সাথে রাখেন সেক্ষেত্রে আপনার শত্রু আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এক কথায় সে আপনার জন্য আপনার সামনে আসলে বোবা হয়ে যাবে। আপনার বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, আপনাকে দেখলে তার হাত পা কাঁপা শুরু করবে। তো এটা অত্যন্ত প্রভাবশালী একটা নকশা। যদি শত্রু দ্বারা আপনি অনেক ক্ষতিগ্রস্ত হন, আপনার বিরুদ্ধে কথা বলে বা নানান ধরনের ক্ষতি করে, তো এটা সাথে রেখে দেখতে পারেন আপনার শত্রু আপনার গোলামের মতো হয়ে যাবে, এক কথায় বোবা হয়ে যাবে আপনার সামনে আসলে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।